Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new blog, actually mini blog. যাই হোক, জানি না কেন কিছুদিন ধরে খুব বোরিং টাইম পার করছিলাম, তাই ভাবলাম কি কোথাও থেকে ঘুরে আসা যাক। তাই আর দেরি না করে যেহেতু চিটাগাং থাকি, আশেপাশে কোথায় যাবো কোথায় যাবো ভাবতে ভাবতে চলে গেলাম রাঙামাটি। রাঙামাটি আমরা ছিলাম রঙ্গদ্বীপ রিসোর্টে। রিসোর্টটা অনেক সুন্দর ছিল, বেশ বড় ছিল। এই রিসোর্টের প্রতিটি কটেজের হচ্ছে জানলা ভিউটা অসাম, একদম কাপ্তাই লেকের সাথে করা, আপনারা দেখতে পাবেন। অ্যান্ড তাদের বেস্ট পার্ট ছিল যে সবগুলো কটেজ বিভিন্ন ফুল এবং ফলের নামে ছিল। যাই হোক, দেরি না করে চলুন আপনাদেরকে এক নজরে ঘুরে নিয়ে আসি।
I'm walking down this road of mine, this road that I call home. So am I wrong for thinking that we could be something for real? No, am I wrong for trying to reach the things that I can't see? But that's just how I feel. But that's just how I feel. That's just how I feel. Trying to reach the things that I can't see. See, see.